নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব যে আগামী 17 তারিখ জন আন্দোলন পোর্টালের থিম কি রাখা হয়েছে এবং অ্যাক্টিভিটি কোনটা সাবমিট করতে হবে। তো আরও একবার আমরা জন আন্দোলনের ভিডিও দেখব এবং সেইভাবে জন আন্দোলন পোর্টালে আপলোড করব। আর একই সাথে ধরো যে লাস্ট গ্রোথ মনিটরিংয়ের যে থিমটা চলছিল সেটা কিন্তু 16 তারিখ পর্যন্ত চলবে এবং 17 তারিখে নতুন থিম দিয়ে জন আন্দোলন পোর্টালে কাজ করতে হবে। আবার 18 তারিখেও কিন্তু নতুন থিম রয়েছে। তো আমি ডে বাই ডে চেষ্টা করব তোমাদের সামনে সেই নতুন থিমগুলো দিয়ে এক একটা করে ভিডিও করে দেওয়ার। তো আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা আমরা 17 তারিখে যে জন আন্দোলন পোর্টালে কাজ হবে সেই পারপাসের ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি আমার ফোনের একদম স্ক্রিনে রয়েছি। সেখানে আমরা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেব। তোমাদের কাছে যে কোনো ব্রাউজার থাকলেই হবে, সেটা গুগল ব্রাউজার হোক চাই ক্রোম ব্রাউজার হোক, কারণ সেখানে গিয়েই আমাদেরকে জন আন্দোলন পোর্টালের কাজটা মূলত করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারকে ওপেন করে নিচ্ছি। যখনই আমরা ক্রোম ব্রাউজারকে ওপেন করব তখন আমাদের সামনে ঠিক এরকম একটা ফরম্যাট দেখা যাবে বা পেজ দেখা যাবে এবং সেখানে জন আন্দোলন কথাটা লিখলে পরেই বাকি কিন্তু জিনিসগুলো সামনেখানে চলে আসবে। আমাদের পুরো কথাটা লিখতে হলো না। দেখো জন কথাটা লিখছি, জন কথাটা লিখছি, তারপরে কিন্তু চলে এলো। তো জন আন্দোলন সার্চ করে নিলাম। এবার এখানটাতে দেখো 3-4টে অপশন দেখা যাচ্ছে, মানে পেজ দেখা যাবে। যে কোনো একটা সাইটে গিয়ে আমরা কাজগুলো করতে পারি। আমি এই টোটালটা কিন্তু এর আগের ভিডিওতেও বলেছিলাম। পোষণ অভিযান রয়েছে, ডাটা এন্ট্রি লগ ইন রয়েছে, জন আন্দোলন রয়েছে। তো আমি সরাসরি পোষণ অভিযানে কিন্তু ক্লিক করব। সেখানে গিয়েও আমরা জন আন্দোলন পোর্টালের যে ডাটা এন্ট্রি কাজটা রয়েছে সেটা কিন্তু আমরা করতে পারি। তো পোষণ অভিযান জন আন্দোলন পোর্টালটা আমি খুলে নিচ্ছি। খোলার পরে এরকম একটা পেজ আসবে এবং এখানে তোমার অনেকগুলো অপশন রয়েছে। নিচের দিকে দেখতে পাবে ডিস্ট্রিক্টের ইনফরমেশন দেওয়া থাকবে, তারপরে স্টেটের ইনফরমেশন দেওয়া থাকবে। তো আমাদের তো এগুলো দিয়ে কোনো কাজ নেই যে এই কোন ডিস্ট্রিক্টে কতটা আপলোড হলো। আমরা আমাদের কাজটা করব সেন্ট্রাল লেভেল থেকে। তো এই পেজ থেকে আমরা কোথায় যাব, উপরের ডান দিকে যে 3 লাইনের একটা ঘর মানে জায়গা রয়েছে, সেই 3 লাইনে হাত দিলে পরে আমাদের সামনে কিন্তু ডাটা এন্ট্রির অপশনটা চলে আসবে। তো সেই 3 লাইনে কিন্তু আমাদেরকে টাচ করতে হবে। এর আগের ভিডিওতে একজন দিদি জিজ্ঞেস করেছিলেন যে দিদি আমরা এই ডাটা এন্ট্রিটা কি সরাসরি করতে পারি না? অবশ্যই ডাটা এন্ট্রিটা সরাসরি করতে পারো, দেখতেই তো পেলে সেখানে অপশন রয়েছে। আবার এইভাবে গিয়েও কিন্তু করা যায়।
এবার এই থ্রি লাইনে টাচ করছি, দেখো কেমন পেজ চলে এসেছে। করার পরে দেখো ড্যাশবোর্ড, গ্যালারি এবং ডাটা এন্ট্রি তিনটে অপশন এসেছে। তো আমরা এই ডাটা এন্ট্রিতেই হাত দিয়ে তারপরে যে প্রসেসগুলো রয়েছে সেগুলো করবো এবং সেইভাবেই করতে হয়। তো যে কথাটা বলছিলাম যে আগের দিন যে দিদি জিজ্ঞাসা করছিল যে ডাটা এন্ট্রিতে সরাসরি করা যাবে কিনা, অবশ্যই যাবে। যদি ক্রোম ব্রাউজারে জন আন্দোলন লেখার পরে ডাটা এন্ট্রি অপশন ডিরেক্ট দেখতে পাও তো সেখানে গিয়েও করতে পারবে। এবার ডাটা এন্ট্রি পেজ খোলার সঙ্গে সঙ্গে দেখো এখানে চাচ্ছে আমাদের কি ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো ইউজার আইডি যেটা হবে সেটাই কিন্তু পাসওয়ার্ড হবে। আর ইউজার আইডি তোমার হচ্ছে এই মো অ্যান্ড সিডির পরে যে জায়গাটা থাকে সেটা হচ্ছে পুরো প্রজেক্ট কোড। তো সেই প্রজেক্ট কোড কার কেমন রয়েছে বা যদি কোনো রকম বশত কোনো প্রজেক্টে চেঞ্জ করা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা অফিস মারফত পেয়ে যাবে। এবং ইউজার আইডি যেটাই থাকবে সেটাই কিন্তু পাসওয়ার্ড থাকবে, সেই দুটোর মধ্যে কিন্তু কোনো ডিফারেন্স থাকবে না, ঠিক আছে। তো সেই জায়গাটা ভালো করে ফিল আপ করবে বা ফলো করবে, কারণ হচ্ছে এর আগের অনেকজনই হচ্ছে বুঝতে পারোনি, করতে পারোনি, বারবার বলছিলে, আমাকে হোয়াটসঅ্যাপেও পার্সোনাল মেসেজ করে জানানো হয়েছিল যে দিদি ইউজার আইডি আর পাসওয়ার্ড কিন্তু খুলছে না। মানে ইউজার আইডির ক্ষেত্রে শুধু দুটো অপশন, দুটো জায়গা দেওয়া হয়েছে, মো @CD আর পাসওয়ার্ড আবার অন্য হচ্ছে, তো সেইভাবে হয় না, এইভাবেই জেনারেলি হয়ে থাকে। তো সেখানে দেখো এখানে দেখাচ্ছে চেক your remedies, মানে তোমার কোথাও ভুল হচ্ছে। আমার ভুল হয়েছিল যে ওখানে একটা গ্যাপ পড়ে গেছিলো, তো গ্যাপ ইউজার আইডিতে একটা সংখ্যার মাঝখানে গ্যাপ পড়ে গেছিলো, তো গ্যাপটা ছিল না, মানে MOW@CD, তো অ্যাট the রেটের পর একটা গ্যাপ পড়ে গেছিলো, তো গ্যাপটা হবে না, গ্যাপটা ঠিক করে দিলাম। তারপরে দেখো লগ ইন করে দিলাম, পেজ কিন্তু আমাদের খুলে গেল, অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম খুলে গেল। এবার এখানে আমাদের গ্রুপে তো কিছু করার নেই, গ্রুপ তো করা রয়েছে, তো আমাদেরকে আগে থিমটা ফিল আপ করতে হবে। আবার অর্গানাইজারও কিন্তু ফিল আপ করা রয়েছে, তো সেখানেও আমাদের কোনো কাজ নেই। তো এবার আমরা সরাসরি করব কি, সিলেক্ট থিমে করব। থিমের সেই অ্যারো চিহ্নতে হাত দিলে পরে এতগুলো থিম আমাদের সামনে চলে আসবে। তো আমাদের 17 তারিখের থিম হচ্ছে পোষণ ভি পড়াই ভি, PBPB, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কিন্তু আগামী 17 তারিখের জন আন্দোলন পোর্টালের থিম, আমি সেটা সিলেক্ট করে নিলাম। এরপর রয়েছে লেভেল, অর্গানাইজারে আমি বলেই দিলাম ওটা করা রয়েছে, ওখানে আমাদের কিছু করার নেই। এবার লেভেলে আমরা ব্লক লেভেল তো দিচ্ছি না, আমরা AWC level দিচ্ছি, তো আমরা AWC-কে সিলেক্ট করব। যখনই এখানে AWC select হয়ে যাবে তখন নিজেদের সেন্টারের নামকে সিলেক্ট করতে হবে। ঠিক AWC-র ঘরে একটা অ্যারো চিহ্ন রয়েছে, সেখানে হাত দিলে পরে নিজের সেন্টারকে খুঁজে পাওয়া যাবে। তো এখান থেকে আমি কিন্তু নিজের সেন্টারটাকে সিলেক্ট করে নেব, তোমরাও তাই করবে, ঠিক আছে। ব্লক লেভেলের কোনো কাজ নেই, AWC যখনই ওখানটাতে বসাবো তারপরে অপশনটা চলে আসবে সিলেক্ট AWC, মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটাকে বেছে নাও। তো এখানে আমি আমার অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে বেছে নেব, এখানে সমস্ত সেন্টারগুলো কিন্তু রয়েছে।
দেখবে এবার আমার সেন্টার আমি বেছে নিয়েছি। এবার অ্যাক্টিভিটি, এইবার আসবে আমাদের অ্যাক্টিভিটি। থিম ছিল পোষণ ভি পড়াই ভি, PB PB। Activity কি হবে, পোষণ ভি পড়াই ভির উপরে থিমের উপরে কি অ্যাক্টিভিটি হবে, এখানে এই অ্যাক্টিভিটির ঘরে টাচ করলে পরে আমাদের এতগুলো অ্যাক্টিভিটি সামনে দেখা যাবে। তার মধ্যে Shiksha Chaupal exclusively to promote ECCE learning corners at AWCs। তো আমাদের অ্যাক্টিভিটি এটাই হবে, ECCEর ওপরেই কিন্তু 17 তারিখের অ্যাক্টিভিটিটা হবে, তো আমরা সেটাকেই সিলেক্ট করব। বাকিগুলো আমাদের এখনই প্রয়োজন নেই, বা 17 তারিখে সেই থিম বলছি কেন, অ্যাক্টিভিটি হবে না। তো আমরা প্রথম অ্যাক্টিভিটিটাকে সিলেক্ট করে নেব। তারপরে ফ্রম ডেটের ঘরে যে অ্যারো চিহ্ন রয়েছে সেখানে হাত দিলে ক্যালেন্ডার খুলবে, তোমরা 17 তারিখের ডেট ওখানে বসিয়ে দেবে। আজকে তো সানডে 15 তারিখ, তো আমার এখানে দেখো অ্যাডভান্স ডেট আমরা দেখতে পাবো না, কালকের ডেটও আমরা দেখতে পাবো না বা নিতে পারবো না, আমরা আজকে টুডেটাই নিতে পারবো। তো সে কারণে আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য 15 তারিখে সিলেক্ট করে নিলাম। টু ডেট কোনটা হবে সেই ডেটটাই হবে, 15 তারিখটাই হবে। মানে আজকে যেহেতু আমি দেখাচ্ছি তো সেই জন্য 15 তারিখ দিলাম, তোমরা 17 তারিখই দেবে। ফ্রম ডেটেও তোমার 17 তারিখ পড়বে এবং টু ডেটেও কিন্তু 17 তারিখই পড়বে, কারণ এই থিমটা আর এই অ্যাক্টিভিটিটা, থিম বলা ভুল, অ্যাক্টিভিটিটা একদিনের জন্যই রয়েছে। তারপরে হবে কি পার্টিসিপেশন ডিটেলস। পার্টিসিপেশন ডিটেলসে কি রয়েছে, ক্যাটাগরি মেল এবং ফিমেল। তো অ্যাডাল্ট মেল বলতে বয়স্ক অভিভাবকরা কতজন রয়েছে, আর অ্যাডাল্ট ফিমেল বলতে বয়স্ক অভিভাবক মহিলা কতজন রয়েছে। তারপর চিলড্রেন দেবে, নিজের 0 to 6 ইয়ার্সের চিলড্রেন কতজন রয়েছে সেটা, মানে মেল চিলড্রেন কত রয়েছে সেটা দিবে, ফিমেল চিলড্রেন কত রয়েছে সেটা দিবে, তারপরে অ্যাডোলেসেন্ট গার্লস দেবে। তারপর আসবে মেন একটা জায়গা যেখানে আমাদেরকে ইমেজকে সিলেক্ট করতে হয় বা ইমেজ সাবমিট করতে হয়, বসাতে হয়। তো আগে সবার আগে তোমার হচ্ছে যে ইমেজটাকে তোমরা দেবে সেই ইমেজটাকে বা ফটোটাকে ক্রপ করে একটু ছোট করে নেবে, কারণ সেটা 2 MB-র উপরে কিন্তু হবে। করে নিলে, করার পরে গিয়ে কিন্তু এখানে ব্রাউজারে যাবে, ব্রাউজারে গিয়ে টাচ করলে পরেই কিন্তু তোমরা হচ্ছে সরাসরি সেই ফটোটা বসে যাবে। ক্রপ যদি করা না থাকে, মানে ছোট সাইজে যদি না করা থাকে তাহলে কিন্তু এখানে নেবে না। তারপর ডেসক্রিপশনে আমি আগের দিনও বলেছিলাম ছোট করে লিখে দিলেই হবে, তো আমি এখানে দেখতে পেলে ECCE day লিখে দিলাম, তো সেটাই যথেষ্ট। এরপরে কি করতে হবে, এরপরে সাবমিট করতে হবে। এই পারপাসে আরেকটু বলে রাখি, এর আগের ভিডিওতে এই ফটো নিয়ে যখন বলা হয়েছিল, তো যাই হোক সেখানে আমি জানি না যিনি কমেন্ট সেকশনে জানিয়েছিলেন তিনি আমার ভিডিওটা দেখেছিলেন কি না, না আমার সাথে মজা করার জন্যই কমেন্ট করেছিলেন, আমি ঠিক জানি না। যদিও তবু আমি বলে রাখি, আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমার ফটো সাবমিট হলো কি হলো না আমি বুঝবো কি করে, বা আমার ফটো আপলোড হলো কি হলো না আমি বুঝবো কি করে। তো এক তো আমি পুরো জিনিসটাই ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছিলাম যে এখানে ফটো আপলোড হলো কি হলো না সেটা আমাদের দেখার বিষয় নয়, বা আমরা দেখতে পাবো না যে আমার কাছে আমি কোন ফটোটা আপলোড করলাম বা আমার ফটো আপলোড হলো কি হলো না। হ্যাঁ, বোঝাটা যাবে কি করে, সাবমিট বাটনে যখনই হাত দেবো তখন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, তাহলেই বুঝবো আমার সমস্ত ডেটা ঠিক আছে, ফটো আপলোডও ঠিক আছে। যদি আমার ফটো আপলোড না হয় বা কোনো কলাম যদি ছাড়া পড়ে, কোনো ডেটা যদি ছাড়া পড়ে, তাহলে তো সাবমিট নেবে না, তোমার হচ্ছে দেখিয়ে দেবে যে কোনটা মিসম্যাচ হচ্ছে, কোনটা খালি রয়ে গেছে, তাহলে সেটা আমাকে ফিল আপ করতে হবে। তো এই ছোট্ট জিনিসটা বুঝে নিতে লাগবে যে আমরা কি করে বুঝবো। এখানে ফটো দেখার কোনো জায়গা নেই বা অপশন নেই যে আমি ফটো আপলোড করলাম তো সেই ফটোটাকে দেখি, সেটা করার কোনো অপশন নেই। তবে হ্যাঁ, ফটো দিয়ে পুরো ফটো আমার সাবমিট হলো কি না সেটা একমাত্র সাবমিট করার পরে কিন্তু বোঝা যাবে। তো তুমি যিনি কোশ্চেনটা করেছিলেন বা যিনি কথাটা রেখেছিলেন, তিনি যদি সত্যি জানার জন্য থেকে জানার জন্য যদি করে থাকেন, তাহলে অবশ্যই বলবো যে ভিডিওটাকে একবার ভালো করে দেখবে, সেখানে পুরো জিনিসটাই করা আছে এবং সাকসেসফুলি সাবমিটও করা আছে। তো তার মানে আমার পুরো ফর্মটাই ঠিক ছিল। যদি আমি ফটো আপলোড ওখানে না করতাম বা আমার ফটো আপলোড যদি না হতো তাহলে সেটা সাবমিট হতো না। আর যদি মজা করে করার জন্য কথাটা বলে থাকে তাহলে খুব খুব ভালো, খুব ভালো লাগলো, আর কি বলবো। যাই হোক, তো এই হচ্ছে পুরো প্রসেস। এরপরে আমরা কি করব, সাবমিট করে দেব। তো আজকে যেহেতু রোববার, সানডে, আমি তো এখানে আর কোনো তথ্য দিইনি, তো আমি সাবমিট করতে পারবো না। তো তোমরা কিন্তু এইভাবে পুরো জিনিসটাকে সাবমিট করে দেবে। তো এই ছিল আগামী 17 তারিখে জন আন্দোলন পোর্টালের পুরো থিম এবং অ্যাক্টিভিটি নিয়ে ভিডিও। এবং যারা জানো না তারা আরও একবার, তাদের জন্য আরও একবার ফুল ভিডিও করে দিলাম যে কিভাবে আমরা পোর্টালে যাব এবং কিভাবে বাকি কাজগুলো করব। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও জেনে তারা ঠিক মতন করে কাজটা করতে পারে। এছাড়াও তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করো। আমার SMS করতে একটু সময় লাগছে, কারণ বাড়িতে একটু পেশেন্ট রয়েছে, বাবা অসুস্থ রয়েছে, তার জন্য। ভিডিওকে প্রচুর প্রচুর লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রেখো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.